নমস্কার। পশ্চিমবঙ্গের শিক্ষা দপ্তর বেনিয়ম করেছে, বিপুল বেনিয়ম করেছে, সম্ভবত দুর্নীতির সঙ্গে যুক্ত, নইলে এই মামলা আদালতে দাঁড়াতো না। তো এই সংক্রান্ত তদন্ত এবং মামলা যখন আদালতে শুরু হয় তখন আমরা সবাই আশা করেছিলাম যে দুর্নীতির মাথাদের একে একে ধরে শাস্তি দেওয়া হবে। প্রশাসনের যত উপরেই যিনি থাকুন না কেন তিনি এই অপরাধে শাস্তি পাবেন। এবং বস্তুত পশ্চিমবঙ্গের প্রাক্তন শিক্ষামন্ত্রী এখনও জেলে বন্দি, তার মামলা কতদূর কি এগিয়েছে অবশ্য আমাদের কাছে খুব ভালো খবর, পরিষ্কার খবর আসে না, কিন্তু তারপরেও আমাদের আশাটা ছিল যে দুর্নীতিতে যারা যুক্ত তারা শাস্তি পাবেন, সাধারণ মানুষ নয়। কিন্তু তার মধ্যেই এলো এই শিক্ষক মামলার বিচার, প্রথমে হাইকোর্টে, তারপর সুপ্রিম কোর্টে। দুম করে আমরা দেখলাম যে মাথাদের কোনো শাস্তি হলো না, যারা শাস্তি পেলেন তারা সাধারণ শিক্ষক শিক্ষিকা। যারা অযোগ্য হিসেবে চিহ্নিত হয়েছেন, কিভাবে চিহ্নিত হয়েছেন আমি ঠিক জানি না, কিন্তু যারা চিহ্নিত হয়েছেন তাদেরকে মাইনে ফেরত দিতে হবে। আর যেহেতু পচা আমের ঝুড়িতে ছিলেন, ফলে যারা অযোগ্য হিসেবে চিহ্নিত হননি তাদেরও চাকরি চলে যাবে। তো এটা শুধু অমানবিকই নয়, এটা অদ্ভুত। ধরুন আমি একটা বেসরকারি কোম্পানিতে চাকরি করি, মাইনে পাই বছর দশেক ধরে, আমার কাজকর্ম নিয়ে কারো কোনো অনুযোগ নেই। কিন্তু একদিন সকালে জানা গেল যে আমার সঙ্গে যারা জয়েন করেছিলেন, যাদের নিয়োগ হয়েছিল আমার সহকর্মী, তাদের কারো কারো নিয়োগ হচ্ছে বেনিয়মের, ঠিক নিয়ম মেনে ব্যাপারটা হয়নি। তো আমার ব্যাপারটা সেরকম নয়, কিন্তু তারপরেও যেহেতু এটা একটা সম্পূর্ণ কেস, একটা পুরো ঘটনা, তাই পুরোটা গেল কোম্পানির কাজীর কাছে। তো এ নিয়ে নানা রকম আলাপ আলোচনা হলো কোম্পানির মধ্যে, কাজী অনেক কিছু মাথা টাথা ঘামালেন। কিছুদিন পরে তিনি আমাকে ডেকে পাঠালেন, বললেন, দেখো বাপু, তুমি যে ঘুষ দিয়ে চাকরি পেয়েছো যে অথবা তোমার নিয়োগটা বেআইনি, এরকম কোনো ব্যাপার নাই হতে পারে, কিন্তু হয়েছে যেটা সেটা হলো পচা আমের সঙ্গে একই ঝুড়িতে তুমি বছর দশেক থেকেছো, তো তাই তোমার গায়ে কেমন পচা পচা গন্ধ, তোমাকে ঠিক আর সহ্য করা যাচ্ছে না। তাই যদিও কোনো প্রমাণ পাইনি যে তুমি অযোগ্য বা ঘুষ টুস দিয়ে চাকরি বাগিয়েছো, তাই তোমার চাকরিটাও আমি খেয়ে নিচ্ছি। এবং এখানে মনে রাখবে যে বিচারের মূল কথাটা হলো যে 100 জন নির্দোষ শাস্তি পেলে পাক, কিন্তু একজন দোষীও যেন ছাড়া না পায়। তো এটা অদ্ভুত লাগছে, কিন্তু এর পরেরটা আরও অদ্ভুত যে ধরা যাক যাদের নিয়োগ নিয়ম মাফিক হয়নি, অর্থাৎ আমার যে সহকর্মী যাদের নিয়োগ ঠিক নিয়ম মাফিক হয়নি, তাদের কিন্তু নিয়োগ করেছে একই কোম্পানি, একই কর্তৃপক্ষ, কিন্তু শাস্তিটা পেল আবারও তারা, তারা পেল আরও কড়া শাস্তি, চাকরি তো গেলই, ধরা যাক তারা গত 10 বছর ধরে কোম্পানির পার্কিং লট ঝাঁট দিচ্ছে, বাথরুম পরিষ্কার করছে, কাগজ কুড়োচ্ছে এবং তার বিনিময়ে তারা মাইনে পেয়েছে। তো কাজী তাদের ডেকে বললেন যে কাজ করেছো বটে 10 বছর ধরে, কিন্তু ওই যে বেনিয়ম সেটা যাবে কোথায়? পাপ তো ঢাকা পড়ে না। তো হাত কেটে নিচ্ছি না বটে, কিন্তু 10 বছরে যা মাইনে পেয়েছো সব ফেরত দেবে। তো তারা ফেরত দেবে, কিন্তু যারা নিয়োগ করেছিল, যারা বেনিয়ম করেছিল তাদের কি হবে? যারা বেনিয়ম করে নিয়োগ করেছিল তাদের কি হবে? তারাই টাকাটা পাবে, পেয়ে সেটাকে জনকল্যাণমূলক খাতে খরচা করবে। ওইটাই হলো তাদের পাপের শাস্তি। আর তুমি একদিন ধরে যা কাজ করেছো, কাগজ কুড়িয়েছো, ঝাড় দিয়েছো, যা করেছো করেছো, তার বিনিময়ে মাইনে পেয়েছো, মনে রাখবে ওইটা হলো সম্পূর্ণ বেগার। আমরা তোমাকে বেগারে খাটিয়েছি, আমরা তোমাকে বেগার খাটাতে পারি, কাজ করলেই মাইনে দিতে হবে এরকম কোনো কথা কিন্তু নেই। তো এইটা যদি আপনাদের যুক্তিযুক্ত একটা যুক্তি মনে হয়, তাহলে আপনার মনে হয় বা কাজীর মনে হয়, তাহলে কাজীর কোথাও একটা সমস্যা আছে। তো তার মানসিক সমস্যা আছে বা অন্য কিছু আছে, সেটা অন্য কথা। কিন্তু আধুনিক সভ্য জগতে কোনো কোম্পানি যদি এরকম সিদ্ধান্ত নেয়, কোনো কোম্পানির কাজী বা আরবিট্রেটার যাই বলুন, যদি এরকম সিদ্ধান্ত নেন, তাহলে আদালতে আবেদন করলে, এর বিরুদ্ধে যদি আপনি আবেদন করেন একজন এমপ্লয়ি হিসেবে, কর্মী হিসেবে, তো কাজীরই চাকরি যাওয়ার কথা। আর এই কাজীর সুবিচারের ফসল যারা পেয়েছেন একদিন ধরে, তাদেরই বরং ক্ষতিপূরণ পাওয়ার কথা। কারণ এই কাজী যা ভয়ঙ্কর বিচার করেছেন সেগুলো সবকটা আবার খতিয়ে দেখা উচিত এবং দরকার হলে পুনর্বিচার করা উচিত এবং তার ক্ষতিপূরণ যারা বিচার প্রার্থী বুঝতেই পারছেন কী ধরনের বিচার হয়েছে, প্রত্যেকের পাওয়ার কথা। তো সাধারণভাবে, যে কোনো সাধারণভাবে পৃথিবীতে তাই হয়, ভারতবর্ষেও তাই হয়ে থাকে। এই ধরুন নিট পরীক্ষা, নিট পরীক্ষায় প্রবল দুর্নীতির খবর সারা ভারতবর্ষ জুড়ে প্রবল দুর্নীতির খবর বেরিয়েছিল, তদন্ত হয়েছিল, আদালতও মেনে নিয়েছে যে তদন্ত হয়েছিল, কিন্তু অনেকদিন ধরেই হচ্ছে এই দুর্নীতি, এ নিয়ে কোনো সন্দেহ এখন আমাদের কারোর মধ্যে নেই। তো কিন্তু এখানে কখনো বলা হয়নি যে যেহেতু আমরা ধরতে পারলাম না যে কারা কারা দুর্নীতি করেছে, কাজেই ওই ব্যাচের সমস্ত ডাক্তারদের রেজিস্ট্রেশন ক্যান্সেল, বলা হয়নি এটা, এবং খুব যুক্তিযুক্তভাবেই বলা হয়নি। এরকম আরও অজস্র উদাহরণ আছে। ধরুন একজন বিচারপতি, আমাদের কলকাতা হাইকোর্টের একজন বিচারপতি বিচার করতে করতে পদত্যাগ করে সোজা অন্য একটা রাজনৈতিক দলে যোগদান করে দিলেন, এবং তিনি যা বিবৃতি দিয়েছেন সেই অনুযায়ী তিনি যখন কর্মরত ছিলেন তখনই তিনি যোগাযোগটা করেন। এটা খুবই সহজবোধ্য ব্যাপার, হঠাৎ করে একদিন ছেড়ে দিলেন আর পরের দিন যোগ দিলেন এরকম তো হয় না, আগে থেকেই যোগাযোগ থাকে। তো সেক্ষেত্রে যদি বিচার করতে হয়, যদি কাজীর বিচার, ওই কোম্পানির আরবিট্রেটর বা কাজী যা বিচার করেছেন তা যদি করতে হয়, ওই বিচারপতির সঙ্গে যারা ঝুড়িতে ছিলেন একই ঝুড়িতে, প্রত্যেকের গায়ে পচা পচা গন্ধ, কাজে প্রত্যেকের পুরো প্যানেলটাকেই বাতিল করে দেওয়া উচিত। কিন্তু সেটা হয়নি, সে দাবিও কেউ তোলেননি। আরেকজন বিচারপতি এই সম্প্রতি দিল্লিতে খুব সাম্প্রতিককালে তার বাড়ি থেকে কোটি কোটি টাকা ধরা পড়ল। তো তার কি হলো, তার কি চাকরি গেল? যায়নি, তিনি অন্য জায়গায় বদলি হয়েছেন বলে শুনলাম, সেখানে কিছু বিক্ষোভ, তার কি হয়েছে আমি জানি না। তো এর চাকরিও যায়নি এবং ইনি যে ঝুড়িতে ছিলেন সেখানে পচা পচা আম যারা পাশাপাশি বসে আছে তাদের কিছু হয়নি। কারণ এরকমই হয়, আমরা জানি যে আইন অনুযায়ী একজন নির্দোষও যেন সাজা না পায়, যদি কয়েকজন দোষী ছাড়া পেয়ে যায় সেক্ষেত্রেও। এটাই হচ্ছে বিচারের মূল মন্ত্র, যেটা সমস্ত ক্ষেত্রেই মোটামুটিভাবে অনুসরণ করা হয় এবং যথার্থভাবে অনুসরণ করা হয়। নিটে হয়েছে, বিচারপতিদের ক্ষেত্রে হয়েছে, একজন দুর্নীতি করেছেন বলে ঝুড়ি সবাই দুষ্ট এরকম করা হয়নি। কেবল ব্যতিক্রম হচ্ছে ত্রিপুরা এবং পশ্চিমবঙ্গ। ত্রিপুরায় বিজেপি শাসন তৈরি হওয়ার, চালু হওয়ার ঠিক আগে এরকম বহু চাকরি প্রার্থীর বা বহু শিক্ষকের চাকরি চলে গিয়েছিল এক লপ্তে, সংখ্যাটা আমার ঠিক মনে নেই, কিন্তু সেটাও বিপুল। একই জিনিস হলো পশ্চিমবঙ্গে। তো ফলে ব্যাপারটা যে অদ্ভুত এ নিয়ে তো কোনো সন্দেহ নেই, কিন্তু আবারও আমরা দুম করে ওরকম কোনো সিদ্ধান্তে পৌঁছে যেতে পারি না যে এইটা কারণ, এইটা কার্য, এটাই কারণ এবং তার ফলে ওই কার্যটা হয়েছে। কিন্তু আমাদের সন্দেহটা থেকে যায়, আমরা সিদ্ধান্তে পৌঁছতে পারি না। তার কারণ হলো এই যে আমরা ওই ধরনের কাজীর বিচারে বিশ্বাস করি না, প্রমাণ ছাড়া, তথ্য ছাড়া কোনো কিছুতে বিশ্বাস করি না। কিন্তু আমাদের একটা সন্দেহ হয়, এই যে ধরুন চারদিকে একটা এলোমেলো করে দে মা লুটে পুটে খাই আবহাওয়া, এই যে ধরুন এক্ষুনি একটা রামনবমী নিয়ে হইচই হচ্ছে, যে রামনবমী কী জিনিস কিছু বছর আগেও লোকে জানতো না, চারদিকে দেখা যাচ্ছে নানা রকম হোর্ডিং, হনুমানরা, বাচ্চারা হনুমান সেজে নৃত্য করছে, বিরোধী দলনেতা হাত জোড় করে দাঁড়িয়ে আছেন, দেবনাগরী ভাষার লিপি শেষে ইত্যাদি নানা জিনিস হচ্ছে, একটা হট্টগোল পাকছে এবং একই সঙ্গে অন্যত্রও একটা হট্টগোল তৈরি হচ্ছে। এটা বোধহয় কোনো জায়গায় সংযুক্ত, এটা আমাদের সন্দেহ, সঠিকভাবে বলতে পারবো না। এবং একই সঙ্গে একটা কথা বলবো, এটা কোনোভাবেই কিন্তু যারা দুর্নীতির সঙ্গে যুক্ত তাদের কাজের জাস্টিফিকেশান নয়। প্রথমেই বলেছি এবং এখনও বলছি যে প্রশাসনের একদম উচ্চ পদে যারা বসে আছেন তারা সমেত নিচের তলায় যারা আছেন তারা যারা দুর্নীতিতে জড়িত প্রত্যেকের শাস্তি হওয়া উচিত। কেন্দ্রীয় এজেন্সিকে যে লাগানো হয়েছিল হাইকোর্টের নির্দেশে, হাইকোর্টের তত্ত্বাবধানে যে তদন্ত হচ্ছিল, সেই তদন্তের লক্ষ্যই ছিল এটা। তো হাইকোর্টের তত্ত্বাবধানে সিবিআই যদি এই কাজ করতে সক্ষম না হয়, দোষীদের জেলে পুরতে সক্ষম না হয়, শাস্তি দেওয়াতে সক্ষম না হয়, তাহলে দোষটা কিন্তু শিক্ষকদের নয়, এদের। যারা দুর্নীতি করেছেন তাদের তো দোষ বটেই, তাদের শাস্তি হওয়া উচিত ছিল, কিন্তু যারা পারছেন না তো শাস্তি দিতে তারা অপদার্থ।
ফলে এই অপদার্থতার বিচার হওয়া প্রয়োজন, বিচার হওয়া প্রয়োজন সরকারের পক্ষে, প্রশাসনের পক্ষে, যারা দোষী তাদের, কিন্তু সাধারণ শিক্ষকদের, সাধারণ কর্মপ্রার্থীদের কোনোভাবেই শাস্তি পাবার কথা নয়। সাধারণ মানুষ তারা কেন ভুগবেন প্রশাসনের উপরতলার লোকজনের দুষ্ট কাজকর্মের ফলে? এইটা একটা প্রশ্ন, এটা এই মুহূর্তে প্রত্যেকের করা দরকার। আমরাও করে রাখলাম। যারা দেখছেন ভিডিও আমাদের সঙ্গে থাকবেন, Guruchandali সাবস্ক্রাইব করবেন। আজকে এইটুকুই, ধন্যবাদ।